দিনাজপুরের দক্ষিণ এলাকায় রাতের আঁধারে চার পুকুরে বিষ প্রয়োগ করেছে দুর্বৃত্তকারীরা। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে দুই মাছ চাষি। দিনাজপুর সদর উপজেলার সাত নং উতুরাইল ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের দক্ষিণ সাদিপুর নলুয়ানি নামক গ্রামের রহমানের দুই পুকুরে বিষ প্রয়োগ করেছে দুর্বৃত্তকারীরা এবং নুনাইজ হাজিকাসু মহা উচ্চ বিদ্যালয় সংলগ্ন আরিফুল মাছ চাষির দুই পুকুরেও বিষ প্রয়োগ করেন দুর্বৃত্তকারীরা। আটই সেপ্টেম্বর রাতে এ ঘটনা ঘটে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বলেন যে, যারা এভাবে দেশের সম্পদ নষ্ট করে তারা দেশ ও জাতির শত্রু। তাদের চিহ্নিত করে যেন দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দাবি করেন মাছ চাষি এবং এলাকাবাসী।
কি কাজের জন্য দেয়? শুধুমাত্র মাছ মারার জন্য?
ওইটা ওইটা হচ্ছে যে ইয়ে আপনার জমিনের জন্য, জমিন বাড়িতে যে ওইটার জন্য ওস্তাদ ইন্ডিয়ান।
ও, ওটা ইন্ডিয়ান।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে নুনাইশ নুনাইশ গ্রামে। আর এই পুকুরের নাম হচ্ছে নুনাইশ কাকিলা ডিবি পুকুর। এই বিষগুলা রাত রাতে না, ভোর ভোরবেলা, অত ফজরের আগে পরে এই সময় দিচ্ছে। তো প্রায় এক মনের উপরে মাছ মরছে, আবার মরতে আছে।
কি কি মাছ আছে পুকুরে?
পুকুরে তেলাপিয়া আছে, পাবদা আছে, আবার বাংলা মাছ যেগুলো থাকে সেগুলো সবই আছে।
কত টাকার মাছ আনুমানিক?
প্রায় ষোলো সতেরো লাখ টাকা। আমার দুইটা পুকুর হচ্ছে এই অবস্থা।
দুই।
এটা হচ্ছে দুইশো শতক, আর একটা হচ্ছে একশো চোদ্দ শতক। এখানেও প্রায় ছয় সাত লাখ টাকা মাছ। কিন্তু বোঝা যাচ্ছে না পানিতে যে কতটুকু মরে আসছে।
মাছ তো মরছে আর ডুবে যাচ্ছে।
প্রায় এক মনের উপরে।
এখন।
না, এটা এখনো ইয়ে করতেছি, আমরা ধরার চেষ্টা করতেছি দেখি।